Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর সকাল সকাল কিন্তু আমি ধৃতাংশুর জন্য এখানে টিফিন রেডি করে দিচ্ছি। আর আজকে ওর জন্য বানাচ্ছি একটু পাস্তা। তো ওকে টিফিন বক্সে পাস্তা দিয়ে দেবো, বাকি যতটুকু থাকে আমি আর ধৃতাংশুর পাপা দুজনে কিন্তু একটু একটু করে খেয়ে নেব। ওর কিছু কিছু পছন্দের জিনিস আছে যেগুলো দিলে কিন্তু ও খেয়ে নেয়, আর যেগুলোর পছন্দের জিনিস নয় সেগুলো দিলে কিন্তু খায় না। তো আজকে ভাবছি এটা তো ফিনিশ করেই আসবে। আজ হচ্ছে সেকেন্ড স্যাটারডে। ধৃতাংশুর স্কুলে কিন্তু ছুটি থাকার কথা ছিল, কিন্তু ছুটি দেয়নি, যেহেতু সোমবার দিন হচ্ছে বি আর আম্বেদকরের জন্মদিন, সেই উপলক্ষে ছুটি থাকবে, যে কারণে আজকেও কিন্তু তাকে স্কুলে যেতে হয়েছে। তো ছেলেকে স্কুলে ছেড়ে এসে, আর আজকে শনিবার বলে ওর পাপাও একটুখানি এক ঘন্টা লেটে যাবে, তো বাড়িতে এসে এই যে একটুখানি গুড় দিয়ে জল বানিয়ে নিলাম, গরম জলে একটুখানি গুড় গুলে নিয়েছি, এটা নাকি একটুখানি শরীরে এনার্জি দেয়। তো এই গরমের সময়ে কিন্তু চা সে খাওয়া ছেড়ে দিয়েছে, এখন এই ড্রিঙ্কসটাই সে খাচ্ছে, তার সাথে আমিও খেয়ে নিচ্ছি। আর আজকে ম্যাম স্কুল থেকে এই ভিডিওটা পোস্ট করেছিল গ্রুপে। তো দেখো আমার ছেলে কিন্তু এখানে কাউন্ট করছে, ও কিন্তু এক থেকে টোয়েন্টি পর্যন্ত বলে দিতে পারে, কিন্তু স্কুলে গিয়ে এত নার্ভাস ফিল করে, না কাউন্ট করবে না কিছু, একটুখানি আওয়াজেই ভয় পাবে, বা খাতাতে যে হোমওয়ার্কগুলো দেয় বা স্কুলে বসে বসে যে কাজগুলো দেয় কিচ্ছু করে না। তো ম্যাম আমাকে ডেকে কিছু কিছু কথা বললো, তারপর কিন্তু আমি ঘরেতে এসে ছেলেকে বসিয়ে ট্রাই করেছি একটুখানি লেখানোর, সে কিছুতেই লিখবে না। কতদিনে যে ছেলেটা একটু ফ্রি হবে, স্কুলে গিয়ে সবার সাথে ভালোভাবে খেলাধুলা করবে, মেলামেশা করবে, সেটারই অপেক্ষাতে আছি। তো চলো দুপুরে কি কি রান্না করলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। তো প্রথমেই বলি, এখানে আলু ভর্তা করেছি একটু ঝাল ঝাল করে, আর তার সঙ্গে কিন্তু চিকেন ছিল সেটা গরম করে নিয়েছি, আর তার সঙ্গে কিন্তু পাতলা করে একটু মুসুর ডাল রান্না করেছি। তো এটাই ছিল আমাদের দুপুরের আজকে মেনু। আর আজকে কিন্তু প্রতিদিনের মতো কোনো কাজবাজ তোমাদের সাথে শেয়ার করলাম না। তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল, সমস্ত কাজবাজও কিন্তু করে নিয়েছি। তারপর স্নান করে এই যে ছেলেকে খাইয়ে দিচ্ছি। তো ছেলের জন্য প্লেন এরকম ডাল নিয়েছি, সেই সঙ্গে একটুখানি ডিম সিদ্ধ, এটা দিয়েই ছেলেকে খাওয়াবো। এখন প্রতিদিন বিকালেই বলতে গেলে একটু পার্কে যাওয়া হচ্ছে, কারণ পার্কে ওর পাপা একটুখানি দৌড়াদৌড়ি করে আর আমাদেরও একটু ঘোরাঘুরি হয়, যে কারণে প্রতিদিনই পার্কে যাওয়া হচ্ছে। তো আজকেও পার্কে গিয়েছিলাম, তারপরে কিন্তু আমি একটু বিশালে গিয়েছিলাম, দু তিনটে জিনিস কিনেছি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর ওই যে ফেরার পথে কিন্তু মাছ কিনে আনা হয়েছিল, তো তাড়াহুড়া করে বাড়িতে এসে কিন্তু আলু দিয়ে এই যে মাছের ঝোল করা হয়েছে, দিয়ে কিন্তু আমরা রাতের ডিনারটা সেরে নিয়েছিলাম। তারপর কিন্তু তোমাদের সাথে আমরা দেখা করছি একদম নেক্সট দিন মর্নিংয়ে। আর পরদিন সকালে কিন্তু ধৃতাংশুর পাপা ওই প্লেন লেবুর জল, গুড়ের জল এইসব খেয়েই ডিউটি চলে গেছে, কারণ আজকে সানডে, সে তাড়াতাড়ি চলে আসবে বাড়িতে। আর ছেলে একটু লেটই ঘুম থেকে উঠেছে, তো ছেলে উঠলে আজকে তার পছন্দের একটুখানি ম্যাগি বানিয়ে দিয়েছি। আর ম্যাগিটা তো সে অনেক পছন্দ করে, দেখে তো অনেকখানি খুশি হয়ে গেছে, পুরোটাই ফিনিশ করে দিয়েছে।
আর ওই যে বিশাল থেকে কি কিনলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো দু প্যাকেট রুমাল নেওয়া হয়েছে, বাই ওয়ান গেট ওয়ান ছিল। রুম শিফট করার সময় মোটামুটি সব কিছু কিন্তু খুঁজে পেয়েছি, খুঁজে যেটা পাইনি সেটা হচ্ছে রুমাল, কারণ অনেকগুলো রুমাল ছিল কিন্তু কোনোটা খুঁজে পাইনি, একটা রুমাল দিয়েই কাজ চলছিল, যে কারণে এই যে রুমাল কিনে নিলাম। তার সঙ্গে ওই যে আমারই কিন্তু পয়লা বৈশাখের জামা কেনা বাকি ছিল, যে কারণে এই দুটো কুর্তি নিয়েছি। নেওয়ার ইচ্ছে ছিল কিন্তু একটা, কিন্তু ওখানে একটা নিলে যে দাম দুটো নিলেই সেই দাম, যে কারণে কিন্তু দুটো নিলাম। এর ভিতরে একটা আমার অনেক বেশি পছন্দ ছিল। আসলে ওই যে পিঙ্ক কালারের যে কুর্তিটা দেখছো ওটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, কারণ এটার স্টাইলটা ঠিক ওই জামদানি যে শাড়িগুলো হয় ওই টাইপেরই। আর এই ধরনের কুর্তি কিন্তু অনেক দিন ধরেই চলছে, আমার কাছেই ছিল না, আমি তো খোঁজ করছিলাম, কিন্তু আজকে পেয়ে গিয়ে তো আমি খুব খুশি হয়ে গেছি। তো তারপর কিন্তু ঘরের সমস্ত কাজবাজ করে নিয়েছি, তারপর স্নান পূজা সব কিছু করে আমি কিন্তু এরকম বসেছিলাম। আর ধৃতাংশুর পাপাও কিন্তু চলে এসেছে। আর ওই যে দেখো ছেলের জন্য চিপস নিয়ে এসেছে, সে সেই চিপস খাচ্ছে। আর ওর পাপা সবে সবে এসছে, তো সে স্নানে যাবে, আর আমি তার সঙ্গে বক বক করছি বিছানাতে শুয়ে শুয়ে। তো এবারে ওর পাপা স্নানে যাবে, তো স্নান সেরে এসে তারপরে কিন্তু আমরা একসাথে খেতে বসবো। আর ছেলে তো কিছুতেই প্যাকেটটা খুলতে পারছে না, তো আমি তারপরে খুলে দিলাম তার প্যাকেটটা। এবারে আসা যাক কী কী রান্না হলো তার দিকে, কি কি বলা ভুল। আজকে ওই যে কিছু মাছের তরকারি ছিল সেটা এখানে হালকা গরম করে নিয়েছি, তার সঙ্গে শুধুমাত্র কিন্তু আজকে একটাই সবজি রান্না করেছি, সেটা হচ্ছে এই যে ছোলের তরকারি, এই কাবলি ছোলা। এটাই আর কি আমার বর খুব পছন্দ করে, আমার খুব একটা পছন্দ না, তাও আর কি এই একটা তরকারি দিয়ে আমরা দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। আর এখানে কিন্তু ছেলেকে মাছ দিইনি, শুধুমাত্র এই ছোলের তরকারিটাই দিয়েছি, এটাও অনেক বেশি পছন্দ করে। আর এর সঙ্গে যদি পুরি হয় তাহলে তো আমার ছেলের আর কিছুই চাই না। আর এই যে এই দুই দিনে কিন্তু আমার অনেকটাই কাজ ছিল, কারণ ওর ছেলের স্কুল গ্রুপে অনেকগুলোই আর কি ওর নোট জমেছিল, সেগুলো তো আমাকে এই ডায়েরিতে উঠিয়ে রাখতে হয়েছে, লিখে লিখে রেখেছি। এগুলো আর কি ওকে ঘরে পড়াবো। এবার এই দুদিনের ভিতরে লেখা তো, যে কারণে অনেকটাই চাপ হয়ে গেছে। আর এখানে তো হিন্দিতেই আর ইংরেজিতেই সমস্ত সব কিছুটা, আমার তো একটু প্রবলেমই হয় ফোন ঘেঁটে, তারপরে ওর স্কুলের মেসেজগুলো চেক করে করে তবে লিখতে হচ্ছে। তারপরে এই যে দেখো ওর ম্যাম দেখাচ্ছিল এই যে ড্রয়িং খাতাতে ছেলে কিভাবে ড্রয়িং করেছে, ঠিকঠাক করে না। আর এটাই আমি হোমওয়ার্ক যেটা দিয়েছিল আমি ঘরে বসে ওটাই ছেলেকে প্র্যাকটিস করিয়েছি, সে অতটুকুই প্র্যাকটিস করেছে। আর এই যে দেখো এই খাতাতেও সে কিছুই লেখে না, ম্যাম যেভাবে লিখে দিয়েছে ছেলে কিছুতেই লেখে না, আমি আর কি জোর করে করে মেরে ধরে অতটুকুই লিখিয়েছি আর কি। আর তারপরে হচ্ছে কিছুটা কাজ দিয়েছে ম্যাম এখানে আর কি আমাদের ফ্যামিলি পিক দেওয়ার জন্যে, তো ফ্যামিলি পিক তো এখানে সেট করে দিয়েছি। তারপরে বাকি আছে যে শেপগুলো দিয়েছিল সেই শেপগুলো লাগানোর জন্যে। তো আজকে সকালেই সেগুলো লাগিয়ে দেব, তো তাহলে ওর যে যে কাজগুলো থাকবে সেটা হয়ে যাবে। না না আরও একটা কাজ বাকি আছে, তো সেটা কমপ্লিট করি, এই দুটো একসাথে তোমাদের সাথে শেয়ার করে দেব। আর আজকে বিকালেও কিন্তু গিয়েছিলাম পার্কে, তো সেখান থেকে ফেরার পথে ঘরে তো সবজি একেবারেই ছিল না, তো এই যে একটু টমেটো নিয়ে আসা হয়েছে। আর এই যে সবেদা পেয়েছি আজকে, যে কারণে সবেদা নিয়ে এসেছি, তার সঙ্গে আঙুর নিয়ে আসা হয়েছে। ওই যে দেখো আঙুরগুলো কিন্তু এখন অনেক মিষ্টি। আর এই যে সজনের ডাঁটা এনেছি অনেকটা, আধা কিলো নিয়ে এসেছি সজনে ডাঁটা। রসুন নিয়ে আসা হয়েছে, উচ্ছে আনা হয়েছে, কাঁচা লঙ্কা, তার সঙ্গে আনা হয়েছে পটল। পটল তো এখন শুকিয়েই যাচ্ছে, একদিনের বেশি রাখতে গেলে, বাইরে ফ্রিজে থাকলে তাজা থাকবে অবশ্য। আর সেই সঙ্গে এই যে বেগুন আনা হয়েছে, একটা মনে হচ্ছে দেখো খারাপই বার হবে। আর সেই সঙ্গে আনা হয়েছে শাক, যেটা আমার খুবই পছন্দ, এটা কালকে সকালে বেছে বুছে রান্না করব। আর ওই যে তারপরে কিন্তু রান্নাটাও সেরে নিয়েছিলাম, বেগুন আলু দিয়ে সজনে ডাঁটার তরকারি, একটাই তরকারি। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।